Pupu class 5-এ পড়ে। সে খুবই চঞ্চল আর হাসি খুশি একটা মেয়ে, কিন্তু একটা জিনিস তার একদম সহ্য হয় না, রোজ রোজ একই টিফিন। একদিন স্কুলে টিফিনের সময় পুপু ঢাকনা খুলে দেখল আবারও আলু ভাজা আর পরোটা। মুখটা কেমন গোমড়া হয়ে গেল। পাশে বসা মিতু হাসতে হাসতে বলল, তুই না রোজ একটাই জিনিস খাস। পুপু মুখ ফুলিয়ে বলল, হুম, কাল থেকে আমি নতুন টিফিন না পেলে টিফিনই খাবো না। বিকেলে বাড়ি ফিরে সে মায়ের সামনে বায়না ধরল, মা, আমি রোজ নতুন টিফিন চাই। মা চমকে বললেন, রোজ নতুন? তাহলে তো আমায় হোটেল খুলতে হবে। কিন্তু পুপুর মুখ দেখে মায়ের হাসি চুপ করে গেল। মা একটু ভেবে বললেন, ঠিক আছে, কাল থেকে তুই ঠিক করবি কি টিফিন নিবি, আমি বানিয়ে দেবো। পরের দিন সকালে পুপু খুব খুশি হয়ে রান্নাঘরে বসে ঘোষণা করলো, আজ টিফিনে থাকবে চিজ স্যান্ডউইচ আর আপেল। মা তাই বানিয়ে দিলেন। পুপু খুব খুশি হয়ে স্কুলে চলে গেল। কিন্তু দুপুরে ফিরে মুখটা কেমন যেন কুঁচকে গেল। মা, আজ স্যান্ডউইচটা নরম হয়ে গিয়েছিল। পরের দিন সে বলল, আজ টিফিনে মোমো চাই। মা হেসে বললেন, মোমো টিফিনে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু পুপু জেদ ধরল, যার ফলে কি হলো, দুপুরে ঠান্ডা মোমো খেয়ে পুপুর মুখ একেবারে বাঁকা হয়ে গেল। এরপর দিন সে বলল, আজ টিফিনে আইসক্রিম চাই। মা অবাক হয়ে বললেন, টিফিনে আইসক্রিম? ওটা তো গলে জল হয়ে যাবে পুপু। কিন্তু পুপু তো শোনবার পাত্র নয়। স্কুলে গিয়ে টিফিন খুলে দেখে বক্স ভর্তি দুধ তৈরি হয়ে গেছে। সবাই হেসে লুটোপুটি। সন্ধ্যায় বাড়ি ফিরে পুপু চুপচাপ বসে আছে। মা জিজ্ঞাসা করলেন, কি হলো, নতুন নতুন টিফিন পছন্দ হয়নি? পুপু একটু লজ্জা পেয়ে বলল, আগের পরোটা আর আলু ভাজা টিফিনটাই সব থেকে ভালো ছিল। মা হেসে বললেন, দেখেছ, কখনো কখনো পুরনো জিনিসই সব থেকে মজার হয়। সেই দিন থেকে পুপু রোজ টিফিনে পরোটা আর আলু ভাজা পেলেও মুখে হাসি নিয়ে স্কুলে যায়। তবে মা সবসময় চেষ্টা করেন একদিন অন্তর দুদিন অন্তর একটু একটু করে নতুন নতুন চমক দিতে, কখনো লাড্ডু, কখনো চকলেট, কখনো ফল। আর পুপু বলে, আজকের টিফিনে কি সারপ্রাইজ আছে মা? এভাবেই পুপু শিখে গেল একই জিনিসেও আনন্দ খুঁজে নেওয়াটাই হচ্ছে আসল মজা।
এই ছোট্ট সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সঙ্গে থেকো।